বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে আছে। এখানে মানুষ বলছে, ইমানদার বলে নাই। মানুষ বোঝেন তো, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, সুবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ হিন্দু কয় নাই, খ্রিস্টানও কয় নাই, মুসলমানও কয় নাই। তোমরা তো মনে করছেন কোরআন মনে হয় খালি হামারের জন্য। হ্যাঁ, কোরআন হামার জন্য না, কোরআন সবার জন্য। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, উবুদু রাব্বাকুম, তোমরা রবের ইবাদত করো। যদি বলতো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তাহলে বলা হইতো যে হে ঈমানদারেরা, অর্থাৎ যারা আমরা মুসলমান, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে নিয়েছি। কিন্তু আল্লাহ এখানে যেটি বলেছেন যে ইন্নাল ইনসানা, হে মানুষ, যে তোমরা কি আছো, ক্ষতির মধ্যে আছো। এখন ক্ষতির মধ্যে যে আমরা আছি একটু হিসাব মিলাইবেন না? আমি যে মানুষ, আমি এখন আল্লাহকে রব মানছি, নবীকে নবী হিসাবে স্বীকার করছি। এখন আপনার কিছু কাজ আসি গেছে। কেমন কাজ? এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করবেন, ফজরের নামাজ জামাতে পড়বেন, আসরের নামাজ পড়বেন, মাগরিবে পড়বেন, এশা পড়বেন, ঘুমাইবেন, আবার ফজরে পড়বেন। এটা আপনার কাজ আসি গেছে। এখন আপনি জমি আছে আপনার এক বিঘা আছে আপনার, এখন আছে কয়েক বসি থাকলে হইবে না ওখানে তো আবাদ করিল লাগবে? দোকান দিছেন, বড় ব্যবসায়ী আপনি, ব্যবসা দিয়ে থাকিল লাগবে না দোকান খান খুলি লাগবে, মাল আনিল লাগবে, মাল বেচের লাগবে, কোনটা নাই দেখিল লাগবে, তাহলে না ব্যবসা ভালো হইবে। এখন আপনি দুই চারটা মাল উঠিয়া পাচ্ছেন মই ব্যবসায়ীটা, মানুষ এইতেছে কাছে একটা এক কেজি ইয়াও দেন তো আর সার দেন তো, নাই সার হইবে ব্যবসা? তাহলে ইমান আনার পরে আপনার কিছু কাজ আসি গেছে, আপনি যদি ওই কাজগুলো না করেন তাহলে তো আপনার এই ইমানদার থাকবে না। আপনার ব্যবসার যদি মাল না থাকে এই ব্যবসায়ী তো থাকবে না। আপনার জমি আছে, জমির ফসল নাই, এই ফসল তো আর হবে না। গরু আছে, দুধ দেয় না, বাছুর হয় না, ওই গরু কি থাকবে ভাই? কথা বলেন না কেন? ঠিক সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, আয়াতের সাথে মিল করে নেবেন। আজকে ভাই হয়ে ভাই কথা কয় না চার বছর আছে না নাই? বেটা হয়ে বাপক কথা কয় না দশ বছর আছে না নাই? মাও বেটি কথা নাই, আরে নাই কেন? ক্ষতির মধ্যে। কিসের মধ্যে? মুসলমান, এক মুসলমান যদি মনোমালিন্য হয়, হাদিসে আছে সর্বোচ্চ তিন দিন, এরপরে আগে সালাম দাও। কিন্তু তিন দিন কেন, তিন বছরেও তো সাথে কথা না। বেটা তো দেখি না তুই কি হয়েছিস, তোরে এলাকায় টাকা আছে মন নাই, তুই দশ হাজার দেবো মুই বিশ হাজার দেব, তাও তোকে দেখি সারি, আছে না নাই? হ্যাঁ, তাহলে সকল মানুষ যে ক্ষতির মধ্যে আছে আয়াতের মধ্যে মিল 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 পাইছেন না? আরো ব্যাখ্যা করবো, ব্যাখ্যায় যাওয়ার সময় নাই। ইচ্ছা ছিল এই সূরার উপরে কথা বলার।
তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলতেছে ইল্লাল্লাযিনা আমানু। দেখেন আল্লাহ কি দয়াবান, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারজন ব্যক্তি ক্ষতির মধ্যে নাই। কয়জন ব্যক্তি? এই সকল মানুষ তো সবাই ক্ষতির মধ্যে, কিন্তু এরই মধ্যে চারজন মানুষ ক্ষতির মধ্যে নাই, যারা নাকি ঈমান এনেছে। একবার বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, সৎ এবং সৎ কাজের উপদেশ দিয়েছে, আর পরস্পরে সম্পর্ক ঠিক রেখেছে, আর যে ব্যক্তির উপরে বিপদ এসেছে, বিপদের মধ্যে ধৈর্য ধারণ করেছে, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয়। চিৎকার মেরে সুবহানাল্লাহ। আবার একটু মিল করে নেই। এক নাম্বার, যে ব্যক্তি ঈমান এনেছে ওই ব্যক্তি ক্ষতির মধ্যে নাই, যে সৎ কাজ করে ওই ব্যক্তি ক্ষতির মধ্যে নাই, যে পরস্পরকে সত্যের উপদেশ দেয়, পরস্পরকে সত্যের উপদেশ দেয়। কিন্তু আজকে আমাদের দেশে এই উপদেশের বেলায় উপদেশ তো দেয় না, বরঞ্চ কিভাবে কার ক্ষতি করা যায় এটাই মানুষ বেশি দেয়, তাই না ভাই? আর চার নাম্বারে ধৈর্য ধরতে হবে। আর আজ রোগ আছে, কষ্ট আছে, বিপদ আছে, মুসিবত আছে, আল্লাহর উপরে ধৈর্য ধরেন, তাওয়াক্কুল করেন, রবের কাছে যান, রবের গায়বী খাজানার কমতি নাই। আল্লাহ তাআলা চায় আপনাকে সব কিছু পরিপূর্ণভাবে দিবেন। কেমন করে দিবেন? আল্লাহর অগণিত অসংখ্য মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন। অনেকে বলে আঠারো হাজার, আঠারো হাজার বলা যাবে না। কেন যাবে না? কারণ আঠারো হাজার বললে আল্লাহকে একটা মানে সিস্টেমের মধ্যে ফেলা হয়, কারণ আল্লাহ আঠারো হাজারের উপরে আর যাইতে পারবে না, আঠারো হাজার। কিন্তু আল্লাহ আঠারো হাজার না, আল্লাহ অগণিত মাখলুক সৃষ্টি করেছে। আপনাকে যদি প্রশ্ন করি বিশটার নাম কয়ে হাসি দেবেন, আর হয়তো সর্বোচ্চ একশোটার নাম কইবে, না হয় দুইশোটা কইবে, না হয় তিনশোটা কইবে, এর বেশি কি পারবে? এমন এমন মাখলুক আছে যে তাদের জীবনে তোমরা দেখেনও নাই, আর যদি একবার দেখেন সাথে জ্ঞান একবারে ওইখানেই শেষ, এমনও হয়ে যাবে হার্ট অ্যাটাক করে মারা যাওয়ার পারে, এরকমও প্রাণী আছে, আছে না নাই? আমার প্রশ্ন, আল্লাহ শুধু মানুষ, জিন আর ইনসান বাদে বাকি যে প্রাণীগুলো আছে সকল প্রাণীর রেজেকের ব্যবস্থা আল্লাহ করে। আর ওই প্রাণীগুলা কোনো ধান চাষ করে না, কোনো জমিতে আবাদ করে না, কোনো চাকুরি করে না, রিক্সা চালায় না, কোনো কিছু করে না। তারা জানে যে আমার রেজেক আমার আল্লাহ দেয়। পাখি সকালে খালি পেটে বাহির হয়, সন্ধ্যায় ভরা পেটে আসে। হয় কি কাজ করে নাকি? কারো বাড়ির কামলা দেয় মনে হয়, এক সপ্তাহ আগত যায় কয় স্যার মোক কাম দেবেন কেন? হ্যাঁ, কিন্তু মানুষ সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, এই মানুষ সৃষ্টির সেরা হওয়ার পরেও কারণ ক্ষতির মধ্যে যে ইন্নাল ইনসানা লাফি খুসর, ক্ষতির মধ্যে আছে যে, এর জন্য তার আজকে এই দুর্দশা, এই বিপদ, এই দুরবস্থা। এই দুরবস্থা কাটবে তখন যখন ইমানদার হবে, সৎ কাজের আদেশ দেবে, সত্যের উপরে চলবে, বিপদে ধৈর্য ধারণ করবে, ইহকালীন জীবনে শান্তি পাবে, পরকালীন জীবনে মুক্তি দেবে কে?
আল্লাহ।
আর একবার বলি না, আল্লাহ তাআলা বুঝার মানার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।